নমস্কার, কেমন আছেন সবাই? আমি মাধবী, রান্না ভালোবাসিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফ্রিজের মধ্যে স্টোর করে নিতে পারেন। তাহলে বাড়িতে বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন এলে খুব সহজেই ঝটপট এটা তাদের আপ্যায়নের কাজে লেগে যাবে। আসুন তাহলে আমরা সেই রেসিপি আজকে দেখে নেব। আজ আমাদের রেসিপিতে থাকছে চিকেন নাগেটস। এটা আমরা বাড়িতেই কত সহজে বানিয়ে নিতে পারি, আজ আমি সেটাই শেয়ার করব। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। এখন গ্রাইন্ডারে নিয়ে নেব কিছু বোনলেস চিকেন। বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। সেই জল ঝরিয়ে নেওয়ার জন্য একটা স্ট্রেনারের মধ্যে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এখন দুই থেকে তিনবারে দিয়ে সব চিকেনটা পেস্ট বানিয়ে নেব, একবারে পুরোটা হবে না সেই জন্য। এই চিকেনের মধ্যে আর জল দেব না, অল্প পরিমাণে দুধ দিয়েছি। এখানে দুধ দিয়ে চিকেনটা বেটে নিতে হবে বা পেস্ট বানিয়ে নিতে হবে। এখন সেখানে দেব হাফ চামচ কালো গোলমরিচ আর চিলি ফ্লেক্স হাফ চামচ। তারপর এখানে ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচ আর আদা বাটা দিলাম এক চামচ। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে, তারপরে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব কিছু ভেজে নিয়ে গুঁড়ো করা আর কি, নর্মাল যেটা ভাজা মশলা আমরা তরকারিতে ব্যবহার করি ওটাই। তারপর একটা দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে আবার এটা ভালো করে মিক্সিতে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর মেশানো হয়ে গেছে, দেখুন এই যে দেখুন হয়ে গেছে সুন্দর। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। আবার এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা পাত্রে সবটা নিয়ে নেব। এরপর আরও একবার কি দুবারে বাকি চিকেনটা একইভাবে পেস্ট বানিয়ে নিয়ে এই একই পাত্রে একসাথে নিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন আমি এই যে র্যাপিং পেপার নিয়েছি। র্যাপিং পেপার এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়ার পর ওই মিশ্রণ থেকে এইভাবে র্যাপিং পেপারে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিচ্ছি দেখুন।
ভালো করে সুন্দর করে দিয়ে দিতে হবে। এইভাবে আমি দিতে থাকি। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এইভাবে চিকেনের অল্প অল্প করে চামচে করে নিয়ে র্যাপিং পেপারের ওপর দিয়ে এইভাবে দেখুন আমি কিভাবে ওটা ফোল্ড করছি। এইভাবে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর র্যাপিং পেপারের দুই দিকটা এইভাবে একটু পেঁচিয়ে বন্ধ করে দেবেন। এই যে দেখুন বন্ধ করে দিলাম। এখন সিলভার ফয়েল নিয়ে নেব, নিয়ে তার মধ্যে এটা দিয়ে দেব, দিয়ে আবার ওটা একটা র্যাপ করে নেব। এইভাবে করে নিয়ে আবার দুই দিকটা এইভাবে বন্ধ করে দেব। এইভাবে পুরো চিকেন রেডি করে নেব। একটা একটা করে সবগুলো এইভাবে রেডি করে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কিংবা কখনো হয়তো আসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। তাহলে ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর আমার সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশানগুলো তাহলে আপনি ঝটপট পেয়ে যাবেন। এই যে দেখুন আবারও একটা আমি নিয়েছি র্যাপিং পেপারে নিয়ে এইভাবে ফোল্ড করে নিয়েছি, তারপর দুই দিকটা বন্ধ করে দিলাম। এই যে দেখুন খুব সুন্দর একটা হয়ে গেল চিকেনের, কি বলবো এটা, ওটা রেডি হয়ে গেল। আবার একবার সিলভার ফয়েলে ওটা র্যাপ করে নিলাম। এই দুটো দেখিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়ে আবার ফিরে আসছি। এই যে এইভাবে করে নেব, সবগুলো করে নেব। এই যে সব হয়ে গেছে, শেষে অল্প একটু ছিল, সেটা একটা ছোট্ট সাইজের হয়েছে, দেখুন কত সুন্দর। এগুলো করে নিয়েছি। এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ভালো করে গরম করে নিয়েছি। দেখুন জলটা অল্প অল্প ফুটতে শুরু করেছে, তখন আমি এগুলো জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা সেদ্ধ হতে দেব। এখন ঢেকে দিলাম, দিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। তারপর দেখুন এই যে সুন্দরভাবে হয়ে গেছে, ফুটে গেছে। এখন ওগুলো জল থেকে তুলে নিতে হবে। জল থেকে তুলে ঠান্ডা করে নেব আমরা। চলুন এটা ঠান্ডা করে নিই। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। ওই যে এখন ঠান্ডা করে নেওয়ার পর এই যে র্যাপগুলো আস্তে আস্তে খুলে নেব। খুলে নেওয়ার পর ওটা ভালো করে ঠান্ডা করে নিয়ে আপনি একটা কৌটোর মধ্যে রেখে স্টোর করে রেখে দিতে পারেন। তারপর যখন বাড়িতে গেস্ট আসবে বা বিকেলে চায়ের সময় আপনারই খেতে ইচ্ছে করলো, তখন আপনি এটা তৈরি করে নিতে পারবেন। আজ আমি সবগুলো স্টোর করে নেব, কিন্তু একটা আমি আপনাদের রেডি করে দেখিয়ে দেব যে এটা আমরা চায়ের সময় কিভাবে খাওয়ার উপযুক্ত বানিয়ে নিতে পারবো, নাগেটস বানিয়ে নিতে পারবো। আমরা রেস্টুরেন্টে গুচ্ছ গুচ্ছ পয়সা দিয়ে এই সমস্ত রেসিপিগুলো খেয়ে থাকি, কিন্তু আমরা যদি বাড়িতে এভাবে বানিয়ে রেখে দিতে পারি, আপনি দেখবেন কত টাকা সেভ হবে, কত কম পয়সায় সুন্দর সুন্দর এই জিনিসগুলো বড় বড় রেস্টুরেন্ট থেকে আমরা যেগুলো খেয়ে থাকি সেইগুলো বাড়িতেই আমরা অল্প খরচে বানিয়ে নিতে পারবো। দেখুন, একটা আমি খুলে ওটা বানিয়ে দেখাচ্ছি। এই যে কত সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে, ভেঙে যাওয়ার কোনো রকম চান্স নেই। এগুলো আপনি এবার ফ্রিজে স্টোর করে নেবেন, কেমন রেখে দেবেন। এবার যখন আপনার বাড়িতে বন্ধুবান্ধব আসবে, আপনি যখন ওটা রেডি করে চায়ের সঙ্গে দেবেন, কেউ বুঝতেও পারবেন না যে আপনি এটা নিজে বানিয়েছেন। এত সুন্দর এই জিনিসটা এইভাবে বানিয়ে রেখে দেবেন। এই দেখুন, এটা আবার একটা খুলে নিলাম। এইভাবে সবগুলো আমি খুলে রেখে দেব, কিন্তু তার আগে আমি একটা রেডি করে আপনাদের দেখাতে চাই। এটা আমি এখন একটা ছুরি দিয়ে গোল গোল করে এইভাবে কেটে নেব। এটা আপনি যে কোনো রকম ইচ্ছে মতো শেপ দিতে পারেন। আমি এটা নর্মাল যেরকম গোল গোল করে কেটে নেয় এইভাবে এই যে কেটে নিয়েছি। নেওয়ার পর এই যে দেখুন কত সুন্দর, ভাঙবে না, কিচ্ছু হবে না। আর যখন চায়ের সঙ্গে খাবেন একদম মুচমুচে, দোকানের নাগেটস আপনারা যেরকম খেয়ে থাকেন একদম সেরকমই হবে। আজ আমি এই একটা নাগেটস আপনাদের কাছে রেডি করে দেখাবো, বাকিগুলো আমি স্টোর করে রেখে দেব। এখন একটা ছোট বাটি নিয়েছি, ওর মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ার নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু একটাই বানাবো আমি সেই জন্য অল্প পরিমাণে নিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পর ওখান থেকে একটা একটা নাগেটস নেব আর এই কর্নফ্লাওয়ারে দেব, দিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে মানে কোটিং করে নিয়ে তেলে ভেজে নেব। এটা বিস্কুট গুঁড়োটা আপনার কাছে যদি না থাকে তাহলে বাড়িতে যে কোনো বিস্কুট থাকলে সেটা এইভাবে গুঁড়িয়ে নিয়ে রেডি করে নিতে পারেন। তবে মিষ্টি জাতীয় বিস্কুটটা, যে বিস্কুটগুলো খেতে একটু বেশি মিষ্টি সেগুলো না করাই ভালো। লেড়ো বিস্কুট থাকলে বেশি ভালো, বা পাউরুটি পুরানো হয়ে গেলে সেটা শুকিয়ে নিয়ে আমরা এই ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারি। এই যে দেখুন, এইভাবে এটা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা আপনি চায়ের সঙ্গে পরিবেশন করবেন, সবাই আপনার প্রশংসা করবে। বিস্কুট বা অন্য কিছু চায়ের সাথে খাওয়ার থেকে বা অতিথিকে দেওয়ার থেকে এটা দিলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে আপনার অতিথি বা আপনার বন্ধু বান্ধব। এখন তেল গরম করে নিয়ে ওই নাগেটসগুলো ভেজে নেব। একটু লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেবেন। ভেতরে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, ওটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন এটা মুচমুচে হয়ে গেলেই, একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেবেন। একটু উল্টে পাল্টে ভেজে নেবেন, বাইরেটা বেশ দেখতে লাল লাল হয়ে যাবে, খুব সুন্দর হবে। তারপর অনায়াসে চায়ের সাথে পরিবেশন করে দিতে পারেন। আর আপনার রেস্টুরেন্টে অর্ডার করার কোনো প্রয়োজন পড়বে না। আপনি যখনই চাইবেন, আপনার যখনই খেতে ইচ্ছা হবে এই রেসিপি বানিয়ে আপনি খেতে পারবেন। আপনারা ধৈর্য ধরে যারা আমার এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর ধন্যবাদ। এই যে দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটা উঠিয়ে নেব। আর ওই যে যেগুলো রাখা আছে ওগুলো আমি একটা কৌটোর মধ্যে রাখবো, যে কৌটোটা এরকম একটু লম্বাটে, তার মধ্যে নাগেটসগুলো রেখে দেব একটা একটা করে, বা প্রয়োজন মতো আপনি ফ্রিজ থেকে নিয়ে এইভাবে রেডি করে খেয়ে নিতে পারবেন, বা হঠাৎ আত্মীয় এলে আপনি আপ্যায়ন করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, এই যে একদম মুচমুচে সুন্দর টেস্টি। এই যে এই কৌটোটার মধ্যে এইভাবে আমি রেখে কৌটো বন্ধ করে ফ্রিজে এটা রেখে দেব, স্টোর করে নেব। দশ থেকে পনেরো দিন অনায়াসে থাকবে। রেডি হয়ে গেছে আমার চিকেন নাগেটস। নমস্কার, ভালো থাকবেন সবাই।